দোষ, চাইনাদের যে কি বুদ্ধি শুনলে অবাক হয়ে যাবে।
আমি জানি ওরা আম গাছে কাঁঠাল আর কাঁঠাল গাছে আম ধরাইতে পারে।
আমার না চাইনায় যাওয়া খুব স্বপ্ন,
ওখানে গিয়ে তুই কি করবি?
একবার যদি যেতে পারি ওখানে যেয়ে ওখানকার কমলা খুব সুন্দর, ইচ্ছা মতো কমলা খাবো আর মন ভরে দেখবো।
চায়না গেলে তো বিমানে যেতে হবে, বিমান ভাড়া আছে তোর কাছে?
বিমান ভাড়া কত?
অনেক টাকা, তাও প্রায় 40-50 হাজার।
ওরে বাপ রে বাপ, এত টাকা আমি পাবো কোথায়?
শুধু কি তাই, পাসপোর্ট করতে হবে, আবার ভিসাও লাগাতে হবে।
তাহলে কি আমার স্বপ্ন স্বপ্নই থেকে যাবে?
স্বপ্ন ধুয়ে সকাল বিকাল পানি খা, তাহলে শান্তি পাবি।
ফালতু কথা বলবি না, তুই মিথ্যা কথা বলছিস, তুই একটা বাটপার।
আমি বাদ পার না, তুই আবাল।
আবাল মানে এক ঘুষি মেরে তো দাঁত ফেলে দেবো।
আমি তো বসে থাকবো না।
তোরা কি করছিস? এই কি করছিস? এই থাম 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 থাম, কি করছিস তোরা? তোরা মারামারি করছিস কি এখানে? কি হয়েছে তোদের?
শালার শখ কত, পকেটে নেই এক টাকা, সে আবার যাবে চায়নায় কমলা বাগান দেখতে, আবার কমলাও খাবে।
ও এই কথা। আরে আমার আগে বলবি না, আমি কত মানুষ চায়নায় পাঠাইতাছি।
শালার আরেক পাগলে পালায় পারলাম।
আরে চায়নার ভিসা আর বিমানের টিকিট সবসময় আমার এই পকেটে থাকেই।
ভাই কত টাকা লাগতে পারে?
আরে অন্য অন্য লোকদের কাছ থেকে তো অনেক টাকাই নেই, তোরা 200 টাকা দিস।
হ্যাঁ, 200 টাকা?
ভাই, এমন মিথ্যা কথা বলে সাদ্দামকে অজ্ঞান করে দিলেন।
আরে মিথ্যা কথা না, যদি নিয়ে যেতে পারি কি করবি?
ভাই, যদি 200 টাকা নিয়ে যেতে পারেন তাহলে আপনাকে আমি আজীবন গুরু মানবো।
তাই হবে। আগে তুই পানি নিয়ে আয়, সাদ্দামের জ্ঞান ফিরাই। তোর দে।
আমি কোথায়?
আরে এখনো বাংলাদেশে আছিস, একটু পরে তোদের চায়নায় কমলা বাগানে নিয়ে যাব।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চল। এই ধর রে।
এই থাম, এখন বিমানে উঠতে হবে। তোরা তো আবার নতুন, বিমানের আগে উঠিসনি। বিমান যায় অনেক উপর দিয়ে, নিচে তাকাইলেই স্ট্রোক করবি, এই জন্য চোখ বাইন্ধা যাইতে হবে, বুঝছিস? তাহলে এখন আমি তোদের চোখ বাইন্ধা দেবো। তুই সামনে দাঁড়া, তুই পিছনে দাঁড়া। এই তোরটা, এই হৃদয় দেখি হয়েছে তোদের, এবার চল বিমানে উঠবো। এই সোজা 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 যাও। এ বামে বামে বামে, সামনে গাড়ি আছে, বামে। হ্যাঁ ওঠো, যাও। এই যে বিমানে উঠেছে, এই তুই বয়, সিটে বয়। হ্যাঁ এই বসো, নড়াচড়া করবা না বিমানের মধ্যে। হ্যাঁ থাকো, তোরা কিন্তু কেউ ভয় পাবি না, বিমানে কিন্তু আওয়াজ হয় অনেক, ঠিক আছে? সব বলে রাখা ভালো। বিমান ছাড়বো এখন।
শুনছি বিমানে সিট নাকি অনেক নরম হয়, এ তো দেখছি অনেক শক্ত।
200 টাকার টিকিটে বিমান উঠবা, তাও আবার নরম সিট চাও? চুপচাপ থাক।
ভাই, ওই যে বিমানে কি যেন থাকে না, সুন্দরী কাপড় পরে, ওগুলো আসবে না?
ও তুই আবার বিমান বালার কথা বলতেছিস? আরে যত বিমান বালা ছিল সবার তো বিয়া হয়ে গেছে, তাই আজকে আর কেউ আসবে না।
ভাই কতক্ষণ লাগবে যেতে?
এই তো আয়া পড়ছি, আর অল্প সময় লাগবে। এই যে নামবো বিমান। এই চলে এসেছি, চল এবার বাগানে যাব। আয় তুই সামনে যা, তুই পিছনে থাক। হ্যাঁ চল, এই যে গেটে এসেছি দেখ। হ্যাঁ এই দেখ, আমরা চায়না চলে এসেছি, চায়নার কমলা বাগানে চলে আসছি। এবার তোদের চোখ খুলে দেই।
হ্যাঁ
এই দেখ,
হ্যাঁ,
গুরু, আপনি এই অসাধ্য কিভাবে সাধন করলেন? আমাদের অল্প সময়ে চায়না বাগানে নিয়ে চলে এলেন।
এটা কোনো চায়না না, এটা হচ্ছে মেহেরপুর জেলার পিরোজপুর গ্রামে মোহাম্মদ হাফিজুর ভাইয়ের কমলার বাগান। হাফিজুর ভাই নিজে নিজ উদ্যোগে এই বাগানটা তৈরি করছে। এখানে কয়েক বিঘায় কমলা চাষ করছে। দেখছিস না কি সুন্দর কমলা? এটা চায়না না, এটা আমাদের বাংলাদেশ, বুঝছিস? এই যে দেখ, এগুলা যারা এই যে কমলা পারতেছে, প্যাকেট করতে, এরা সবাই বাংলাদেশি, বাঙালি, মেহেরপুরের মানুষ। আর এই দেখ, এই হচ্ছে আমাদের মোহাম্মদ হাফিজুর রহমান ভাই, ইনি হচ্ছে মেহেরপুরের সেরা কমলা চাষের উদ্যোক্তা, বুঝছিস?
হ্যাঁ ভাই বুঝলাম। আমার স্বপ্ন পূরণ করার জন্য হাফিজ ভাইকে আর আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ঠিক আছে, তাহলে চল এবার বাড়ি যাওয়া যাক।
বাড়ি যাব?
হ্যাঁ চল।
এত সুন্দর বাগান রেখে তো বাড়ি যেতে চাইছে না।
আচ্ছা আর একটু ঘুর, তারপর চল বাড়ি যাই।